আজকের এই ভিডিওটা স্পেশালি যারা অ্যাপেল ইউজার রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে হোয়াটসঅ্যাপের মেসেজগুলোকে আমরা ব্যাকআপ রাখতে পারবো একদম ছবি ভিডিও সহ, সেই প্রসেসটাই আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো সেজন্য আমরা সবার প্রথম সরাসরি সেটিংসে ক্লিক করব। আইফোনের যে সেটিংস আইকন রয়েছে ওইখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে আমাদের যে আইক্লাউড অ্যাকাউন্ট আছে আইক্লাউড অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। দেন এখান থেকে আইক্লাউড অপশানটিকে সিলেক্ট করব। দেন এইখান থেকে আমরা আইক্লাউড ব্যাকআপ যে অপশানটি দেখতে পাচ্ছি এই অপশানটাতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনটি এখানে দেখাচ্ছে। আমরা এখান থেকে আইফোন বা this phone যেটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করব। দেন এখানে আমাকে একটু পরে আমরা এখান থেকে আমাদের আইফোনের যতগুলি অ্যাপস রয়েছে প্রত্যেকটা অ্যাপস আমরা এখান থেকে দেখতে পাবো। সো এখান থেকে আমাদেরকে দেখতে হবে যে হোয়াটসঅ্যাপটা কি এখানে ইনেবল করা আছে কিনা। যদি থাকে তাহলে ঠিক আছে, যদি না থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনি ইনেবল করে নেবেন। ইনেবল করা হয়ে গেলে আমরা এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে আসার পরে আমরা এখান থেকে সেটিংস আইকনে যাব। সেটিংস আইকনে আসার পরে আমরা এখান থেকে যে চ্যাট অপশানটা দেখতে পাচ্ছি এই চ্যাট অপশানটিতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা Chat Backup যে অপশানটি রয়েছে এই Chat Backup অপশানটিতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি এখানে মেনশন করা আছে backup to iCloud. So if you switch to new account, new iPhone, you can safely restore your set chat history after you reinstall WhatsApp. So এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই ব্যাকআপ সিস্টেমটা এখান থেকে আমাদেরকে মূলত করতে হবে। আমরা ব্যাকআপ নাওতে যদি ক্লিক করি সেক্ষেত্রে এটা অটোমেটিকলি ব্যাকআপ হওয়া শুরু করে দেবে। আর আপনি যদি অটো ব্যাকআপ রাখতে চান সেক্ষেত্রে অটো ব্যাকআপের অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি কি ব্যাকআপটা ডেলি রাখতে চাচ্ছেন না উইকলি না মান্থলি, নাকি আপনি আপনার মতো করে কাস্টম রাখবেন। যেহেতু আপনি যদি এখান থেকে অফ রাখেন সেক্ষেত্রে আপনাকে এসে এসে প্রতিবারে কিন্তু ব্যাকআপটা নিতে হবে। বাট আপনি যদি এখান থেকে ডেলি বা উইকলি করেন তাহলে এটা অটোমেটিকলি ডেলি বা উইকলি ব্যাকআপ নিয়ে নেবে। দেন আপনি যদি হোয়াটসঅ্যাপের যে ভিডিওগুলো রয়েছে বা ছবিগুলো রয়েছে এগুলো সহ যদি ব্যাকআপ রাখতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ইনক্লুড ভিডিও এই অপশানটিতে সিলেক্ট করে দিতে হবে। তাহলে কী হবে, আপনার যে হোয়াটসঅ্যাপের ছবি ভিডিও আছে সব কিছু সহ কিন্তু তারা ব্যাকআপ নিয়ে নেবে। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজে আইফোন ইউজার যারা আছি তারা কিন্তু হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো ব্যাকআপ রাখতে পারি।